আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং আমার স্টুডেন্টরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো ভালো আছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আমরা যারা ওমরা করতে যাব কাবা ঘরে মক্কাতে, তারা কি কি জিনিসপত্র নিয়ে যাবে বাসার থেকে এবং তাদের বস্তুগত জ্ঞান কি থাকতে হবে এবং এলেমগত জ্ঞান কি থাকতে হবে, সেইটাই আজকের আলোচনার বিষয়। তাহলে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু। প্রথমে আমরা প্রথমে যখন আমরা মানে আমাদের কাছে যখন এক লক্ষ তিরিশ হাজার টাকা অথবা যেইটাই নেয় না কেন, নিক না কেন মোয়াল্লেম, কারো লাগে নব্বই হাজার, কারো লাগে এক লাখ তিরিশ, কারো লাগে এক লাখ ষাট হাজার টাকা, এরকম প্যাকেজ আছে আমাদের বাংলাদেশে। আপনারা যারা যাবেন তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা আপনাকে নিতে বলবে। কিন্তু এখানে একটা ঘাপলা হলো, যদি আপনি ডাইরেক্ট বাংলাদেশ থেকে ডাইরেক্ট জেদ্দা পর্যন্ত যদি যান তাহলে আপনার টিকিট বিশ হাজার টাকা বেশি লাগবে, এবং আপনি যদি সাত দিনের প্যাকেজ নেন তাহলে আরো টাকা একটু কম লাগবে, যদি পনেরো দিনের প্যাকেজ নেন তাহলে বেশি লাগবে। আপনারা যারা ওমরা করতে যাবেন আপনারা মোয়াল্লেমের কাছ থেকে আপনারা জেনে জেনে নেবেন যে কত টাকা আমাদের লাগতে পারে, ঠিক আছে। এখন কথা হলো যে ওমরার ক্ষেত্রে আমরা কি কি জ্ঞান অর্জন করতে পারি। যেমন ওমরা করতে গেলে প্রথমে আমরা আমরা তখন টাকা জমা দিলাম, দেওয়ার পরে আপনাকে বলবে হলো হুজুর আপনাদের যে নিয়ে যাবে বা রাহাবা, সে বলবে যে আপনাদের দশ তারিখে অথবা আট তারিখে ফ্লাইট, আপনারা রেডি হন, এটা বলবে। আপনাকে মানসিক প্রস্তুতি এবং শরীর ফিট রাখা লাগবে এবং মানে স্ট্রং থাকতে হবে এবং আল্লাহর প্রতি তাওয়াক্কুল এবং থাকতে হবে, সবসময় আল্লাহর প্রতি আস্থা রাখতে হবে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে, প্লেনের টিকিট দুই ধরনের হয়। প্লেনের টিকিট দুই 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 ধরনের, যেমন একটা ট্রানজিট আর একটা ডাইরেক্ট। ট্রানজিট মানে আমাদের যেমন লোকাল বাস থাকে, ধরেন আমি ঢাকায় যাব, ঢাকায় যেতে হলে আমাকে এখান থেকে কুষ্টিয়ার থেকে ঢাকার হানিফ বাস কাটলে ঢাকা নিয়ে নামায় নামায় দিবে। কিন্তু আরেকটা বাস পাওয়া যায়, যেমন এখান ঢাকার থেকে রাজবাড়ি যাবে, রাজবাড়ির থেকে নেমে আরেকটা বাসে করে যাবে ঢাকায়। এটা হলো ট্রানজিট আর ডাইরেক্ট ট্রেনের মধ্যে পার্থক্য উদাহরণস্বরূপ।
যেমন যদি আপনি যদি ট্রানজিট নেন তাহলে আপনার আশি হাজার টাকার থেকে এক লাখ তিরিশ বা এক লাখ বিশ হাজার টাকার মধ্যে হয়ে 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 যাবে ওমরা। আর আপনি যদি ডাইরেক্ট নেন তাহলে আপনার এক লাখ পঞ্চাশ হাজার অথবা এক লাখ ষাট হাজার অথবা এক লাখ চল্লিশ হাজার টাকা লাগতে পারে, ঠিক আছে। এখন আপনি ডাইরেক্ট যাবেন না ট্রানজিট যাবেন, এটা আপনাকে মোয়াল্লেমকে ভালোভাবে বোঝাতে হবে এবং বলতে হবে যে আমি ডাইরেক্ট যেতে চাই, বিশ হাজার টাকা বেশি লাগুক। ট্রানজিটে গেলে অনেক হয়রানি হতে হয় এবং ছত্রিশ ঘন্টা সময় লাগে মক্কার হোটেল পর্যন্ত পৌঁছাতে। আশা করি বুঝতে পেরেছি। সো এখন আমরা ধরেন আমাদের প্লেন ট্রানজিটে দিল, ঢাকার থেকে ওমান, ওমান হয়ে আমরা যাব জেদ্দাতে, ঠিক আছে। ট্রানজিটে ক্লিয়ার ক্লিয়ার। এবার শুনে নেবেন এবার আমাদের কি কি নিতে হবে। যেমন আমরা প্রথমে আমরা যাওয়ার সময় আমাদের একটা হলো কালো সানগ্লাস, দুইটা কালো সান সানগ্লাস, একটা ছাতা, তিন জোড়া পন্স স্যান্ডেল, এই তিনটা মাস্ট বি নিতে হবে। কি বললাম? দুই দুইটা সানগ্লাস মানে কালো চশমা দুই দুইটা, তিন জোড়া পন্স, ঠিক আছে, তিন জোড়া পন্স এবং একটা ছাতা। ওখানে অনেক গরম পড়ে, সেই জন্য এই জিনিসগুলো নিতে হবে। এবং আমাদের ওষুধ নিতে হবে। কি ওষুধ নিতে হবে? আমরা বেক্সিমকোর কোম্পানি নাপা এক্সট্রা, তারপরে নাপা প্লেন নাপা, তারপরে রেনোভা এক্সআর, ঠিক আছে, ব্যথার জন্য, ব্যথা হবে আমাদের পায়ে, যাওয়ার পরে আমাদের ওমরা করার পরে পায়ে ব্যথা হবে বেশি হাত হাতার জন্য, সেই জন্য আমরা রেনোভা এক্সআর যেটা ব্যথার ওষুধ সেটা খাবো, তিনশো ছয়শো পঁয়ষট্টি যেটা সেটা। এবং ঠান্ডার ওষুধ ডিসলর, তার তারপরে কাশির ওষুধ রিস, তার তারপরে হলো জ্বরের ওষুধ নাপা, ঠিক আছে। তারপরে যদি কারো যদি সমস্যা থাকে বাথরুমের অ্যাভোলাক, এরকম যার যার যে সমস্যা সেই সেই সমাধানগুলো নিতে হবে। এবং স্যালাইন নিতে হবে, স্যালাইন ডায়রিয়া হয় সেই ক্ষেত্রে। আপনি আপনার মানে ডক্টরের সাথে আগে আগে আপনি ডক্টরের কাছে যাবেন, যে আমি বলবেন আমি ওমরায় যাবো, বিদেশে যাচ্ছি, আমাকে চেক আপ চেক আপ করেন, আমার যাতে কোনো সমস্যা না হয়, বা ওষুধ টষুধ করে দেন, করে নেবে। এবার আপনি যাওয়ার ওমরায় যাওয়ার দশ দিন আগে আপনি হলো একটা যেখানে হজের জিনিসপত্র বিক্রি হয় সেখানে যাবেন, সেই দোকানে যাবেন, যে বলবেন আমি তো ওমরায় যাব অথবা হজে যাব, আমার কি কি ব্যাগ লাগবে সেগুলোতে। সেখান থেকে সে আপনাকে একটা কালো ব্যাগ ব্যাগ দিবে, বুকে বাঁধানোর জন্য একটা ব্যাগ দিবে এবং পিছে পিঠে ঝুলানোর জন্য তিন চারটা ব্যাগ দিবে এবং কাঁধে স্কুল ব্যাগের মধ্যে একটা ব্যাগ নেবেন, ওর মধ্যে সব রাখবেন। এই ব্যাগগুলো আপনার তিন হাজার টাকার মতো লাগা রাখা রাখতে পারে, ঠিক আছে। কিনে নেবেন। কিনে নেওয়ার পরে আপনার সব কমপ্লিট হয়ে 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 গেল। এবার আপনি হলো ঢাকার উদ্দেশ্যে রওনা রওনা দিবেন, ঠিক আছে, ঢাকার উদ্দেশ্যে। এর মধ্যে কিন্তু আপনার রেজার, তার তারপরে হলো ওষুধ, ছাতা, তারপরে সান সানগ্লাস, কটন বার, তারপরে হলো যে বালিশ, ফু দিয়ে ফুলানো বালিশ, ঠিক আছে, এইগুলো নিয়ে দিতে হবে সাথে। এবার আপনারা চলে গেলেন, ঠিক আছে, এখান থেকে আপনারা ঢাকায় ঢাকায় গেলেন। ঢাকায় যাওয়ার পরে কারোর বাসায় থাকলেন অথবা হোটেলে থাকলেন। থাকার পরে আপনার ধরেন ফ্লাইট হলো আহ সকাল ছয়টার সময়, আপনাকে হলো রাত দশটার সময় এখান থেকে এহরামটা বেঁধে নিলে ভালো হয়। প্রথমে আপনি বলবেন, বাথরুমে যাবেন, যে আগে হলো পরিষ্কার হবেন, আপনার হলো বগলের লোম এবং নিচের লোমগুলো আপনি ক্লিন করবেন। ক্লিন করার পরে আপনি বলবেন, হে আল্লাহ, আমি বাংলায় বলে দিচ্ছি, নিয়তটা যেটা হবে নিয়তটা অন্তরে করবেন, মুখেও করবেন, মুখে করা মুস্তাহাব, ঠিক আছে। ওমরার ক্ষেত্রে মুখে করা জায়েজ আছে, কোনো সমস্যা নেই, অন্তরে করবেন, অন্তরে অন্তরে এবং মুখে বলবেন, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য এহরামের সুন্নত গোসল করছি। কি হবে? হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টির জন্য এহরামের সুন্নত গোসল করছি। করে জুমার দিনে যেমন গোসল করেন সেরকম উত্তম রূপে আপনি গোসল করবেন, সারা গায়ে শ্যাম্পু সাবান দিয়ে সুন্দরভাবে পবিত্র হয়ে, মানে একটা লোমও মানে ভিজানো থাকে। গোসলের আগে কি করতে হবে? ফরজ গোসলের মতো গড় গড় করে তিনবার করে গড় গড়া করতে হবে এবং আপনার নাকে নাকে এরকম পানি নেবেন, করে জোরে দ্রুত টান দিবেন, টান দিয়ে এত দূর পর্যন্ত পানি পৌঁছায় দিবেন, এরকম তিনবার করে ঝেড়ে ফেলবেন না। তারপরে সুন্দর করে উজু করার মতো উজু করে পা ধুবেন না এবং আপনি এহরামের গোসলটা আদায় করবেন। ক্লিয়ার? এইবার আমরা এহরামের আহ মানে হয়ে গেল এইটা এহরাম। এহরাম তারপরে গোসল করার শেষে আপনি বাসায় ঢুকবেন, রুমে ঢুকবেন, ঢোকার এটা আপনার যেই বাসায় থাকবেন অথবা যে হোটেলে থাকবেন সেখান থেকে করতে হবে। আপনাকে ওমরায় যাওয়া দশ ঘন্টা আগে থেকে করলে ভালো, কেননা ওই সময় অনেক ভিড় হয়, সেজন্য এটা করা দরকার নেই। এবার আপনি এহরামের কাপড় তো কিনে কিনে নেবেন, ওই দোকান থেকে এহরামের কাপড় কিনে নেবেন, তিন সেট কিনবেন, ঠিক আছে, যেখান থেকে ব্যাগ কেনার কথা বললাম। এবার তারপরে আপনি হলো মানে ইয়ে করবেন যে এখানে হলো আমাদের গোসল কমপ্লিট। এবার আমাকে দুই রাকাত নামাজ পড়তে হবে। হে আল্লাহ, আমি ইহরামের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করছি। নিয়তটা এরকম হবে, হে আল্লাহ আমি আল্লাহর উদ্দেশ্যে ইহরামের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করছি। এবার ইহরামের সুন্নত নামাজ আদায় করার পরে দুই রাকাত দুই রাকাতে হলো সূরা, প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস দিবেন। দেওয়ার পরে সালাম ফিরানোর পরে ওই স্থানে বসে থাকবেন। বসে থাকার পরে বলবেন যে হে আল্লাহ, বলবেন হে আল্লাহ আমি ওমরা নিয়ত করলাম, হে আল্লাহ আমি ওমরা নিয়ত করলাম, আপনি কবুল করেন এবং আমার জন্য সহজ করেন এবং আমার গুনাহ খাতা মাফ করেন। এবং আপনি বলবেন, আমি আবার আবার বলে দিচ্ছি, হে আল্লাহ আমি ওমরা নিয়ত করলাম, আপনি আমার জন্য তা সহজ করেন এবং আমার গুনাহ খাতা মাফ করেন। অথবা লাব্বাইকা উমরাতান, এটা বললে আর আরবিতে বলতেও হয়। এবং আপনাকে নিয়ে অন্তরে নিয়ে নিয়ত করতে হবে এবং মুখেও বলতে হবে, ঠিক আছে? মুখে বললে মানে কোনো সমস্যা নেই, ঠিক আছে, বেদাত হবে না, এটা মুস্তাহাব। এবার মুখে বললেন এবং অন্তরে বললেন, বলার পরে আপনি তিনবার পড়বেন জোরে জোরে, আপনার কান যেন শুনতে পাই সেরকম আপনি বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাহুল মুলক লা শারীকা লাক। তিনবার উচ্চস্বরে পড়বেন। এবং এরপরে দুরুদে মানে যেটা আমরা নামাজের মধ্যে পড়ি দুরুদে ইব্রাহিম, এটা পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এটা সম্পূর্ণ পড়বেন, ঠিক আছে, তিনবার পড়বেন। এবং বলবেন যে লাস্টে পড়ার পরে বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, এইটা পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত ওয়াল আউযু বিকা মিনান নার, এইটা পড়বেন। পড়ার পরে আমাদের উমরার কাজ শেষ, আমাদের একটা হয়ে গেল উমরা, ঠিক আছে, একটা ফরজ হয়ে গেল। এবার আমরা সব কাজ টাজ করে প্লেনে উঠে পড়বো। প্লেনে ওঠার আগে হলো আমরা ওখান থেকে এয়ারপোর্ট থেকে যখন আমরা আমাদের চেকিং এ যখন লাইনে দাঁড়াবো, দাঁড়ানোর সময় চেকিং করানোর সময় আপনার গায়ে যখন প্লেনে উঠবেন তখন আপনার বডিতে কোনো কিছু লোহা বা বেল্ট অথবা মোবাইল টাকা পয়সা কিছু থাকা যাবে না, ঠিক আছে, এইগুলো খেয়াল রাখবেন। খুলে চেকিং করবেন এবং প্লেনের মধ্যে উঠবেন। উঠার পরে আপনার সব সময় এইটা বলার পরে সবসময় আপনার তালবিয়া মানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এইটা বারবার পড়তেই হবে, যতবার পড়বেন ততবার দরুদ শরীফ পড়বেন, ঠিক আছে, এটা পড়তেই হবে বারবার যতক্ষণ কাবা ঘর পর্যন্ত আসে যাওয়া যায়।
তারপরে ওখান থেকে আপনি প্লেনে করে চলে গেলেন ট্রানজিট হলে ওমানে, দুই ঘন্টা লাগবে, ওমানে গেলেন। ওমান থেকে নেমে ওখান থেকে পানি অথবা কোনো কিছু কিনে, ওখানে দাম বেশি, এক লিটার পানির দাম নেবে সাড়ে আটশো টাকা বা ছয়শো টাকা, একটা কলার দামে ছয় ছয় ছয়শো টাকা, বা একটা আপেল নিবে সাতশো টাকা, এরকম নিয়ে আপনি কিনবেন, কিনে ওখানে খাবেন। খাওয়া দাওয়া করে আবার যখন পাঁচ ঘন্টা পরে আপনার ইমিগ্রেশন হবে, তখন আবার ইমিগ্রেশন করে জেদ্দার প্লেনে উঠবেন। ওঠার পরে প্লেনে আপনাকে নামাই দিবে, ওখানে চেকিং হবে, সবকিছু চেকিং টেকিং করে শেষ করে আপনাকে নিয়ে যাবে মক্কাতে, গাড়িতে করে, ওখান থেকে গাড়িতে করে নিয়ে যাবে হলো মক্কাতে। মক্কাতে যে মক্কায় হোটেলে যাবেন, হোটেলে যাওয়ার পরে আরেকবার আপনি গোসল করতে পারেন, খাওয়া দাওয়া করে গোসল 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 করা সুন্নত, গোসল করতে পারেন। হ্যাঁ, আমি কাবা ঘর মানে হেরেম শরীফ বায়তুল্লাহ দেখার উদ্দেশ্যে গোসল করছি, তখন আরেকবার গোসল করে নেবেন। এবং গোসল করার সময় খবরদার আপনারা দুইটা এহরামের কাপড় খুলে ফেলবেন না, তাহলে কিন্তু এহরাম ভেঙে যাবে। আগে হলো আপনাকে এক এক কাপড় রেখে এক জামাটা এই বুকের যেটা থাকে ওইটা খুলে দিয়ে এবং তারপরে আপনার গোসল টোসল আদায় আদায় করবেন। এবং এর মধ্যে আপনার এহরাম বাঁধার মধ্যে একুশটা কাজ নিষিদ্ধ থাকবে, একুশটা কাজ নিষিদ্ধ থাকবে, ঠিক আছে। যেমন সুগন্ধি ব্যবহার করা, টুপি পরা, আতাতর লাগানো লাগানো, তারপরে হ্যান্ড সাবান দিয়ে হাত ধোয়া, এরকম অবস্থায়, ঠিক আছে। মেয়েদের জন্য মুখমণ্ডল ঢেকে রাখা যাবে না, মুখমণ্ডল খুলে রাখতে হবে ফেস তো, ঠিক আছে। এবং মেয়েদের জন্য ক্যাপ পাওয়া যায়, ক্যাপ এরকম দিয়ে ক্যাপ এর সামনে থাকবে, এরকম এদিক দিয়ে একটা কাপড় দিয়া রাখতে পারে, ঠিক আছে, থাকতে পারে এরকম। তারপরে হলো এরকম হওয়ার পরে আমরা হলো কাবা ঘর দেখার উদ্দেশ্যে গোসল করলাম এবং ওখান থেকে যেমন হুজুর বলবে যে আমরা রাত তিনটার সময় অথবা নয়টার সময় আমরা ওমরা করতে যাব, তারপর রেডি হন, তখন ওমরার উদ্দেশ্যে যাবেন এবং তালবিয়া চলবে। যে যখন আপনার কাবা ঘরের হেরেম শরীফের মধ্যে ঢুকে পড়বেন এবং আপনার দূর থেকে কাবা ঘরে গিলাফ দেখতে পাচ্ছেন, তখন বলবেন মুস্তাজাবু দাওয়া, অর্থ হলো হে আল্লাহ আমি এখন থেকে যে যে দোয়া করবো আপনি কবুল করে নিয়েন। এই দোয়াটা মানে কাবা ঘর দেখার সঙ্গে সঙ্গে একটা দোয়া আপনার কবুল হবে, হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হবে, আল্লাহ কবুল করবেন, ঠিক আছে। সেই দোয়াটা কবুল করবেন, সেই জন্য আপনি বলবেন কাবা ঘর দেখার সঙ্গে সঙ্গে মুস্তাজাবু দাওয়া, হে আল্লাহ আমি এখন থেকে যে যে দোয়া পালন যে যে দোয়া করবো সব আপনি কবুল করে নিয়েন। এবার হলো, এবার কাবা ঘরে গেলাম মানে হলো, এবার আমরা ওমরা শুরু করব। ওমরা ওমরা শুরু করার জন্য এবার আমরা হজে আসওয়াদ, ঠিক আছে, হজে আসওয়াদ থেকে আমাদের মানে তাওয়াফ শুরু হবে। তাওয়াফ করার সময় আমাদের নিয়ত করতে হবে লাল ওই যেমন হলো ইয়েতে মানে হজে আসওয়াদ এবং হজে আসওয়াদ দিকে ফিরে বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে তিনবার চুম্বন করে আগে নিয়ত করতে হবে, হে আল্লাহ আমি ওমরার তাওয়াফ করছি, হে আল্লাহ আমি ওমরার তাওয়াফ করছি, আমাদের প্রতি আমি ওমরা নিয়ত করেছিলাম সেই ওমরার তাওয়াফ করছি, আমি আল্লাহর উদ্দেশ্যে ওমরার তাওয়াফ করছি সাত চক্করের সহিত, তুমি কবুল করো এবং সহজ করো, আমার গুনাহকে মাফ করো। এটা বলে নিয়তটা করে আমরা হলো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে শুরু করবো। করে এক চক্কর যেতে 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 সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে বলে এক চক্কর যে রুকনুল ইয়ামিনের কাছে এসে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া আরহামার রাহিমিন, এইটা পড়বো। পরে এটা পড়তেই থাকবো হজে আসার পর্যন্ত। এবার আসার পরে আল্লাহু আকবার বিসমিল্লাহ আল্লাহু আকবার আবার চুমুন খেয়ে আবার একটা শুরু, এরকম করতে করতে সাত চক্কর দিবে বা আট চক্কর দিয়ে শেষ করব। শেষ করে দুই রাকাত তাওয়াফে ওয়াজিব নামাজ আদায় করব। এটা ওয়াজিব নামাজ, তাওয়াফের ওয়াজিব নামাজ আদায় করব। হে আল্লাহ আমি তাওয়াফের ওয়াজিব নামাজ আদায় করছি। ওই যেখানে হলো মিদানের যে কি ও ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে ওই যে মাকাম ইব্রাহিম, ওখানে আমরা ওর পিছনে রেখে আমরা দুই রাকাত নামাজ আদায় করব। হে আল্লাহ আমি তাওয়াফ মানে তাওয়াফের ওয়াজিব নামাজ আদায় করছি দুই রাকাত, সূরা কাফিরুন আর ইখলাস দিয়ে। এইবার প্রথম রাকাতে কাফিরুন, দ্বিতীয় রাকাতে ইখলাস। এবার দিয়ার পরে নামাজ শেষ। এবার আমরা আমাদের ইহরামের চারটা ফরজ দুইটা আদায় হয়ে হয়ে গেল। ওমরার ওমরার চারটা ফরজ দুইটা আদায় আদায় হয়ে গেল। এবার হলো তিন নম্বর হলো মানে কি আমরা জমজমে পানি খাবো, খাওয়ার পরে আমরা সাফা মারওয়া সাই করতে হবে এবং সাফা পাহাড়ে যে বিসমিল্লাহ কাবা ঘরের দিকে মুখ করে দুবা মানে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কাবা ঘরের চুম্বন ওখানে চুম্বন খেয়ে তারপরে হলো ঘুরে যে মানে নিয়ত করে হে আল্লাহ আমি সাই সাই করার নিয়ত করলাম, কবুল করেন সহজ করেন। সাইটা একবার যে সাতবার সাত চক্কর দেবেন এবং সবুজ বাতি যেখানে আছে সেখানে বলবেন রাব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা ওয়াজ্জুল আকরাম, রাব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা ওয়াজ্জুল আকরাম, এটা বলতে বলতে দৌড়াবেন এবং বলবেন সাফা পাহাড়ে যখন উঠবেন তখন বলবেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা ফালা জুনাহা আলাইহি। এইটা হলো এই আয়াতটা সুন্দরভাবে পড়বার, ঠিক আছে। এটা পড়া পড়ার পরে এবং অনেক দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার, রব্বানা যালামনা আনফুসানা, অনেক দোয়া আছে, দোয়াগুলো পড়বেন। তারপর সাই করার শেষে আপনার উমরা শেষ। এবার আপনি সেলুনে যে চুল কেটে হালাল হয়ে গেলে আপনার উমরা কাজ শেষ, ঠিক আছে। এই হলো উমরা ক্লাস ছিল। আর হলো এরপরে আপনি ততক্ষণ থাকবেন মানে মানে নফল তাওয়াফ বেশি বেশি করবেন। একজন লোক একটা তাওয়াফ করলে মানে কেউ যদি পঞ্চাশটা তাওয়াফ করতে পারে তাহলে রাসূলুল্লাহ বলেছেন যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে বলেছেন আমাদের নবী কেউ কেউ যদি পঞ্চাশটা তাওয়াফ করে নফল তাওয়াফ, সে নিষ্পাপ হয়ে যায়, মানে শিশু ভূমিষ্ঠ হলে যেরকম নিষ্পাপ হয় এরকম হয়ে যায়। আশা করে আপনারা করতে পারবেন পঞ্চাশটা তাওয়াফ নফল তাওয়াফ, আশা করি। তো এরকম করবেন, করার পরে নফল তাওয়াফ করলেন, জমজম খাবেন, খেজুর খাবেন, পরে হলো এরকম উমরা পরে আবার চাইলে করতে পারেন, ওখান থেকে এরকম করবেন। মদিনায় যে নামাজ পড়বেন জামাতের সাথে তাকবীরুল্লাহর সঙ্গে আট দিন করার চেষ্টা করবেন, হয় না হজে গেলে এরকম করবেন। তারপরে রাসূল সাল্লামকে সালাম দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিবেন। এইভাবেই ওমরার ক্লাস এইটুকুই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।